সে রাষ্ট্রে পরিণত করছে বা মানুষ কোন করছে আজকে খুন করছে আজকেও তুমি জানো আহ মত আমাদের মহা মায়ের বাড়িতে আগুন এগুলি করে বেড়াচ্ছে এবং সমস্ত এই নিশ্চয়ই ইচ্ছা কাজেই তোমরা এই বিষয়গুলি তোলো আর আথের ছজন বন্ধু-বান্ধবদের পরিচিত হতে খুবই কষ্ট আছে তাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে প্রতিদিন এটা কমবিদেব কেন ভাইরালানি করে যাচ্ছে হ্যাঁ তাদেরকে সহযোগিতা করো এই যে এনজিবি ঠিক করো এবং আন্তর্জাতিক ভাবে মানে এদেরকে সর্বজন্ম চেষ্টা হবে

আমি ছিয়ানব্বই সালে সরকার সরকারে ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের অপরাধটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইউনিসের নির্দেশেই এই এত বুকে মায়ের কল খালি আছে এত পুলিশ মারা গেছে আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী শুধুমাত্র ক্ষমতার লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতার বসে আছে এখন উনি নাকি আমাদের বিচার করবেন সে নিজেই খুনি ইনুস নিজে খুনি তার একটা খুনি শেয়ার মার্কেটের টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা তামুণ্ডার যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সম্মানকারী সবকটা বিচার বাংলাবাটি আমি যে কথা বলি বলি